আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা রমজানের আগের। তো ইচ্ছা ছিল রমজান মাসে ধনিয়া পাতা আমি বাজার থেকে না কিনে নিজের চাষকৃত ধনিয়া পাতা খাবো। সেই সুবাদে আমি ধনিয়া লাগানোর জন্য চলে যাচ্ছিলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি যাওয়ার সময় ধনিয়াগুলো আমার হাত থেকে পড়ে গিয়েছিল। তো ওগুলা উঠাইয়া নিয়ে আবার আমি রওনা দিয়া চলে আসছি আমার ছোট্ট সবজি বাগানে। তারপরে দেখতে পাচ্ছেন আমি এখন মাটিটাকে সুন্দরভাবে কুপিয়ে ঝরঝরা করে নিচ্ছি, যেন ধনিয়া বীজগুলো খুব সহজেই শিকড়গুলো মাটিতে নিতে পারে। সেই জন্য আমি খুব সুন্দরভাবে একেবারে ছোট্ট ছোট্ট করে মাটিগুলা কুপিয়ে নিচ্ছি এবং আগাছা যত ময়লা আছে এগুলো সব পরিষ্কার করে, পাতা পোতা যা আছে সব পরিষ্কার করে তারপরে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো এখানে একটা কাঁঠাল গাছ ছিল, যার কারণে শিকড় অনেক দূর চলে আসছে। দেখতে পাচ্ছেন আমি কাঁঠাল গাছের শিকড়গুলোও সুন্দর করে উঠিয়ে ফেলছি। তো মাটি কোপানো হয়ে যাওয়ার পরে আমি সুন্দরভাবে একটা লেভেল দিয়ে নিচ্ছি মাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে টেনে টেনে সুন্দর করে একটা লেভেল দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু জিরিয়ে নিচ্ছিলাম, তারপরে আবার শুরু করে দিয়েছি। তো আমার মাটিটা লেভেল হওয়ার পরেই আমি ইনশাল্লাহ ধনিয়া বীজগুলো বোনার চেষ্টা করব। তো মাটি লেভেল আমার কমপ্লিট। এখন আমি ধনিয়া বীজগুলো দিব। পানি, যেই পানিগুলো ছিল সেই পানিগুলো আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি, কারণ ধনিয়া বীজগুলো আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এতে করে বীজগুলো জার্মিনেশন খুব দ্রুত হয়। এখন আমি সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় ধনিয়া বীজগুলো ছিটিয়ে দিচ্ছি, যেন একসাথে অনেকগুলো না হয়ে সবগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সুন্দরভাবে হয়, নির্দিষ্ট দূরত্ব থাকে। তো সেই সুবাদে ধনিয়া বীজগুলো আমার প্রায় বোনা শেষ। এগুলো হাইব্রিড জাতের ধনিয়া ছিল। এখন আমি বীজগুলোকে একটু ওলট পালট করার জন্য মই দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প জমি তাই বড় কোনো মইয়ের ব্যবস্থা নাই। আমার হাতের কাছে যে বাঁশটা ছিল এটা দিয়ে আমি সুন্দর করে মাটিটাকে এপাশ থেকে ওপাশ করে দিচ্ছি, যেন ধনিয়া বীজগুলো মাটির সাথে মিশে যেতে পারে। তো বীজগুলো মই দেওয়ার পরে এখন পানি দেওয়ার পালা। তো আমার পাশেই একটা ধান ক্ষেতের ব্লক আছে, সেখানে একটা মোটর আছে। আমি যে মোটরটা সেরে পানি খাল থেকে পানি উঠিয়ে এখান থেকে বালতিতে করে ওইখানে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বালতিতে ভরে আমার গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছি। এখন আমি একটা বাটি দিয়ে সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি, যেন প্রত্যেকটা ধনিয়া বীজের গোড়ায় পানিটা পৌঁছায়। পানিটা দিলে হয় কি, খুব দ্রুত ধনিয়া বীজগুলো গজায় যায় এবং খাওয়া যায়। যেহেতু এই ভিডিওটা রমজানের আগের। তো আমি আপনাদেরকে আরেকটা আপডেট দিব আজকে অথবা কালকের মধ্যেই যে এখন আমার ধনিয়া বীজগুলো কি অবস্থায় আছে, কতটুকু বড় হয়েছে। এখন সম্ভবত খাওয়ার পর্যায়ে চলে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার এই ছোট্ট সবজি বাগানের জন্য। এবং আপনাদের যারা বাড়ির পাশে পতিত জমি আছে তারা অবশ্যই কিছু না কিছু লাগানোর চেষ্টা করবেন, এতে করে পারিবারিক যেই সবজির চাহিদাটা থাকে সেটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।